এই ভাইয়া অনেকগুলো গাড়ি নিয়ে আসছে। ভাইয়া কতগুলো গাড়ি নিয়ে আসছেন?
11টা,
11টা। বিক্রি হয়েছে কয়টা?
দুইটা হয়েছে।
দুটো বিক্রি হয়েছে। মাশাআল্লাহ। আপনার শোরুম কোন জায়গায় ভাইয়া?
আলমডাঙ্গা গোবিন্দপুর।
আলমডাঙ্গায়। আচ্ছা, আমাদেরকে একটু গাড়ি দেখাবেন, কোন জায়গা থেকে দেখানো শুরু করবেন?
ডিসকভার থেকে শুরু, 5
ডিসকভার 125,
কুষ্টিয়ার নাম্বার, ফুল টাকা,
কুষ্টিয়ার নাম্বার, ফুল টাকা কাগজ।
ফুল টাকার কাগজ,
কত চাচ্ছেন ভাই এটা?
1,10,000।
1,10,000 টাকা গাড়ি। আচ্ছা, এটা টিভিএস, টিভিএস স্ট্রাইকার।
স্ট্রাইকার
কোন জায়গার নাম্বার ভাইয়া?
ঝিনেদা,
ঝিনাইদহ নাম্বার। কাগজ করা, ফুল টাকা কাগজ, হাফ টাকা কাগজ।
হাফ টাকার কাগজ,
গাড়ি
কত চাচ্ছে? কত চাচ্ছে?
দাম কত চাচ্ছেন?
85 85।
মাত্র 85।
হ্যাঁ বন্ধ কর।
আচ্ছা, এটা পালসার
পালসার 18 মডেল,
18 মডেল, দাম কত চাচ্ছেন?
1,20,000,
1,20,000। নাম্বার কোন জায়গার?
কুষ্টিয়া।
কুষ্টিয়া নাম্বার। আচ্ছা, কত কিলো গেছে ভাই এটা? কত কিলো গেছে এটা?
বুঝতে পারলাম না
বলছে কত কিলো গেছে, চলা কতগুলো
মিটারে এটা দেখি অ্যাকুরেট আসে না।
এটা দেখেন না। কত মডেল এটা?
18 মডেল।
18 মডেল। আচ্ছা, এটা তো বিক্রি হয়ে গেছে ভাইয়া, কিনেছে, এটা তো দেখাইছি ভাই।
হ্যাঁ এটা ভাই কিনেছে।
হ্যাঁ, তারপরে আমরা একটা পালসার দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ পালসার 21 মডেল,
জি ভাই, 21-এর মডেল, নাম্বার কোন জায়গার?
ঝিনেদা, ঝিনেদা, 1,55,000।
ঝিনাইদহ নাম্বার। দাম কত চাচ্ছেন? 1,55,000। এগুলো কি আপনাদের?
হ্যাঁ এখান থেকে ওই পর্যন্ত আছে, রাইটার পর্যন্ত।
আচ্ছা, এখানে তো FZ 2 version 2
version 2 1,90,000,
1,90,000। Number কোন জায়গার?
কুষ্টিয়া।
কুষ্টিয়া নাম্বার। 1,90,000 টাকা ভাই দাম চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে। ট্যাক্স টোকেন কতদিন করা আছে কাগজ ভাইয়া?
কাগজ হাফ টাকার কাগজ,
হাফ টাকার কাগজ করা আছে।
7,500 এরকম আছে।
আচ্ছা, তারপরেটা কি গাড়ি ভাইয়া?
রাইডার এটা 20-র মডেল,
রাইডার। এটার দাম কত চাচ্ছ?
এটা 1.20।
1,20,000।
1,20,000। আচ্ছা আচ্ছা ভাইয়া, রাইডার না?
রাইডার 1.20 চাচ্ছে ভাই।
নাম্বার কোন জায়গার?
নাম্বার ভাই কুষ্টিয়া।
কুষ্টিয়া।
জি ভাই।
কত মডেল এটা?
ভাই 22-এর মডেল,
22-এর। দাম কত চাচ্ছ?
1,20,000।
1,20,000। কি গাড়ি এটা?
কত বলবো? কত বলবো?
কি গাড়ি এটা?
ওইটার দাম দিচ্ছি FI ABS
এ না কত না?
কুষ্টিয়া নাম্বার।
2,70,000।
কত দাম চাচ্ছেন জানাবে এটা বললেন?
ভাই এটা হচ্ছে FI ABS 22 সালের মডেল, দাম দিচ্ছি 2,70,000 টাকা।
জি ভাই। আচ্ছা, নাম্বার কোন জায়গার ভাইয়া?
নাম্বার হচ্ছে কুষ্টিয়া।
কুষ্টিয়া। আর এটা?
আর এটা হচ্ছে 23 সালের গাড়ি, এও FI ABS Meherpur number, 2 বছরের কাগজ।
আচ্ছা,
এটা দাম চাচ্ছি 2,80,000 টাকা।
2,80,000 টাকা। আচ্ছা, তারপর একটা ভাইয়া
এটা দিচ্ছি আপনার 20,000 টাকা, 1,20,000 রাইডার,
রাইডার,
চুয়াডাঙ্গা নাম্বার, 2 বছরের কাগজ।
চুয়াডাঙ্গা নাম্বার।
আচ্ছা, আর আছে এদিকে আপনাদের?
একটা আছে, এখানে আছে, এখানে আছে,
ওগুলো ওইদিকে। গাড়ি তো বেশি হয়েছে।
এখানে আছে।
বলেছি গাড়ির কথা বলবে।
এই ধরো, এই ভিতরে আসেন।
তবে একটু ঘুরে ভাই, একটু ভিতরের দিকে যাই,
এই একটা আছে, ওখানে তারা আছে পিছে।
সামনে যাওয়া লাগবে আমার।
যান সামনে চললাম ভাই, একটু দেখি।
কি গাড়ি এটা?
ভাই হোন্ডা এক্স ব্লেড
ও হোন্ডা। কত মডেল এটা?
ভাই, এটা 20-এর মডেল, 20-এর মডেল।
নাম্বার কোন জায়গার?
নাম্বার ভাই কুষ্টিয়া, ফুল টাকার কাগজ।
কুষ্টিয়া নাম্বার। দাম কত যাচ্ছ? দাম কত যাচ্ছ?
হ্যাঁ, 1,55,000,
দাম দাম 1,55,000।
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। আচ্ছা, নাম্বারটা একটু বলে দাও তো।
আমাদের নাম্বার 01712624021।
শোরুম কোন জায়গায় তোমাদের?
হ্যাঁ, আমাদের শোরুম ফাতেমা টাওয়ারের সামনে, হাই রোড।
শোরুম কোন জায়গায়? ভাই ফাতেমা টাওয়ার এটা কোন জায়গায়?
হ্যাঁ, না, আলমডাঙ্গা ফাতেমা টাওয়ার।
চুয়াডাঙ্গায়?